বন্ধুরা, জেডা টেকনোলজির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে সার্টিফিকেট সংশোধনের অনলাইন আবেদন করার পর আপনার যে করণীয়গুলো রয়েছে সেগুলো আপনার কি কি করতে হবে। আমি গত ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনি JSC, SSC এবং এইচএসসি সার্টিফিকেট সংশোধনের জন্য অনলাইনে আপনি আবেদন করতে পারেন। এই আবেদন প্রক্রিয়াটি আমি গত ভিডিওতে দেখিয়েছি, এটি ভিডিও ডিসক্রিপশন লিংকে দেওয়া থাকবে, আপনারা এখানে দেখে নেবেন। আবেদনটি করার পর কি কি স্টেপ আপনাকে ফলো করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। কিভাবে আপনি ব্যাংক ড্রাফট করবেন, আবেদন করার পর কিভাবে আপনি স্ট্যাটাসটি চেক করবেন এবং আপনার আবেদনটি সম্পূর্ণ হয়েছে কিনা সেটি আপনি দেখবেন কিভাবে, সেটি আমরা আজকের ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, তাহলে চলুন তাহলে দেরি না করে কিভাবে দেখতে হয় সেটি আমরা দেখে নিই। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। এই আবেদন করার যে প্রক্রিয়াটি রয়েছে সেই ভিডিওটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এই ভিডিওটা দেখে আবেদন করবেন। বন্ধুরা, আবেদনটির অবস্থান চেক করার জন্য আমরা শুরুতেই ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে আমরা সিলেট বোর্ড লিখবো। আমরা যেহেতু সিলেট বোর্ডে আবেদন করে দেখিয়েছিলাম, সেক্ষেত্রে আমরা সিলেট বোর্ড এখানে লিখবো। বন্ধুরা, সিলেট বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি চলে এসেছে। এখান থেকে একদম নিচে বাম পাশে অনলাইন অ্যাপ্লিকেশন নামক একটি অপশন রয়েছে। এই অনলাইন অ্যাপ্লিকেশন নামক অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন নাম সংশোধনের অ্যাপ্লিকেশন ফর্ম, আমরা এখানে অ্যাপ্লিকেশন করেছিলাম এবং এখান থেকে আমরা লাস্ট আপডেটটি দেখব। তার আগে বন্ধুরা একটু জিনিস দেখিয়ে নেই, যেটা হচ্ছে যে আমরা যখন আবেদন করেছিলাম আমাদের কাছে একটি আবেদন ফর্ম এসেছিল, যেটা হচ্ছে যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আবেদনটি করার পর আমাদের কাছে এরকম একটা পিডিএফ আমাদের কাছে চলে এসেছে। এই পিডিএফটি যখন ডাউনলোড করবেন, পিডিএফটি ডাউনলোড করার পর আপনাকে ব্যাংকে টাকা জমা দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে লাস্ট স্ট্যাটাসে এখানে ফি জমা হয়েছে, প্রতিষ্ঠানের অনুমতির জন্য পাঠানো হয়েছে। এখন ফিটি কিভাবে জমানো হয় সেটা আমরা একটু দেখাই। বন্ধুরা, আপনি যখন আবেদনটি করবেন, আবেদনটি সম্পূর্ণ হওয়ার পর আপনার ফোনে একটা মেসেজ আসবে, দেখেন your name correction application I D এত এবং পাসওয়ার্ড এত এবং thanks, মানে আমি কারেকশনের জন্য যে আবেদনটি করেছি সেই আবেদনটি সফল হয়েছে, সেটির জন্য আপনার ফোনে একটা মেসেজ আসবে। এবং যেটা হচ্ছে যে আপনারা যখন আবেদনটি কমপ্লিট করবেন, কমপ্লিট করার পর সোনালী সেবার জন্য একটা আবেদন আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে হয়। সোনালী ব্যাংকের মাধ্যমে আপনাকে আবেদন ফিটি জমা দিতে হয়। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনার সোনালী ব্যাংকের যে আবেদন ফর্মটি রয়েছে সে আবেদন ফর্মটি আবেদন ফর্মটিতে আপনারা পনেরোশো আটান্ন টাকা আপনাকে সোনালী ব্যাংকে জমা দিতে হয়। এখানে তিনটা অংশ থাকবে, একটি অংশ ব্যাংক কেটে রাখবে, আরেকটি অংশ হচ্ছে বোর্ডের অংশ এবং জমা প্রদানকারীর অংশ। আপনি আবেদনটি করার পর আবেদনটির সাথে আপনি যে যে ডকুমেন্টগুলো দিয়েছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাটাচমেন্টের এই ডকুমেন্টগুলোর সবগুলোর এক সেট কপি এবং আপনি যে সোনালী ব্যাংকে টাকা জমা দিয়েছেন, এই যে সোনালী ব্যাংকের এই যে বোর্ডের যে অংশটুকু আছে, এটি আপনি এখানে ছিঁড়ে আপনার যে ডকুমেন্টস গুলো রয়েছে অ্যাটাচমেন্টে, এই অ্যাটাচমেন্টের ডকুমেন্টস প্লাস এই রসিদটি সহ, অর্থাৎ চালান, এই চালানটি সহ আপনাকে বোর্ডের সচিব বরাবর আপনাকে কুরিয়ার করতে হবে। কুরিয়ার করার পরে আপনার আবেদনটি ওখানে যাওয়ার পরে তারা এটিকে নিশ্চয়ন করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন আবেদন করেছি, ফি জমা দেওয়ার পর এখানে ফি জমা হয়েছে এবং প্রতিষ্ঠানের অনুমতির জন্য পাঠানো হয়েছে। আপনার আবেদনটি কমপ্লিট হওয়ার পর আবেদনটি আপনার যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান রয়েছে, প্রতিষ্ঠানের যে একটা ওয়েবসাইট রয়েছে সেখানে আবেদনটি অনুমতির জন্য পাঠাবে। যেহেতু আমার যে স্কুলটি ছিল সেই স্কুলটিকে অনুমোদনের জন্য পাঠানো হয়েছে, স্কুলটি এক সপ্তাহের মধ্যে এটি অনুমোদন করে দেয়। আপনারা দ্রুত করার জন্য স্কুলের যে প্রধান রয়েছে তার সাথে যোগাযোগ করে এটিকে অনুমতিটা দ্রুত করিয়ে নেবেন। এটা অনুমোদন করার পর এটি আপনার যে সিলেট বোর্ড বলেন, ঢাকা বোর্ড বলেন, চট্টগ্রাম বোর্ড বলেন, যেই বোর্ডই বলেন না কেন, প্রতিষ্ঠান অনুমতির পর এখানে লেখা আসবে আপনার আবেদনটি প্রতিষ্ঠান অনুমতি হয়েছে, এটি সিলেট বোর্ডের সবার জন্য অপেক্ষমান রয়েছে। আর সবার জন্য যখন অপেক্ষমান থাকবে এটি আপনি এখানে দেখতে পারবেন। আর যখন সবাই যেটি এটি অনুমোদিত হয়ে যায় তখন আপনার কাছে ফাইনালি একটা মেসেজ আসবে, যে মেসেজটি আপনারা দেখতে পাচ্ছেন এখন, এই মেসেজটি আপনার এখানে আসবে, যেখানে your name correction application I D এত, পাসওয়ার্ড এত, হ্যাজ অ্যাপ্রুভড। আপনার যখন এটি অ্যাপ্রুভড হয়ে যাবে তখন এখানে অ্যাপ্রুভড লেখা আসবে এবং please check the last update and print order. So আমরা আজকে দেখব কিভাবে আমি আমার লাস্ট আপডেটটা দেখব এবং অর্ডারটি আমি এখান থেকে প্রিন্ট করব। তো চলুন তাহলে বন্ধুরা, আমি কিভাবে অর্ডারটি দেখব এবং লাস্ট আপডেটটা দেখব এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে চলে এসেছি। এখানে আসার পর যে লাস্ট আপডেট যে লেখাটি রয়েছে, এই লাস্ট আপডেট লেখাটির মধ্যে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। আমরা যখন আবেদন করেছিলাম, আবেদনের সময় আমাদের একটি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়েছে এবং এটি আপনি আবার যখন মেসেজে কিন্তু আপনাকে এখানে দিয়ে দেয়। দেখেন এখানে আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছে, আমি এটি ব্লার করে রেখেছি। সো এবং এখানে আইডি এবং পাসওয়ার্ডটি আপনি বসাবেন, বসে সাইন ইন করবেন। সো আমি এখানে আইডি এবং এটি আমার সেভ সেভ রয়েছে, সো আমি এখানে এটি বসিয়ে দিলাম। বসিয়ে এবার আমি সাইন ইন অপশনে ক্লিক করব। সো সাইন ইন অপশনে ক্লিক করার পরে আমার এখানে আবেদনটি ওপেন হয়ে যাবে। আবেদনটি ওপেন হয়ে যাওয়ার পর আমি এখানে নিচে চলে আসবো। নিচে দেখেন এখানে লাস্ট আপডেট নামক একটি কথা আছে, দেখেন প্রিন্ট অর্ডার লেখা আছে। সো বন্ধুরা আমি আগে দেখিয়েছিলাম, দেখুন এখানে যখন আমি আবেদন করেছিলাম, আবেদন করার পর যখন টাকা জমা দিয়েছি তখন লেখা ছিল ফি জমা হয়েছে, প্রতিষ্ঠানের অনুমতির জন্য পাঠানো হয়েছে। আর যখন প্রতিষ্ঠান অনুমতি দিয়ে দিবে, এটি বোর্ডের অনুমোদনের জন্য অপেক্ষমান থাকবে। তারপরে দেখতে পারবেন আপনি বোর্ডে যখন অনুমোদন দিয়ে দিবে তখন আপনি আপনার কাছে এই মেসেজটি আসবে। এই মেসেজটি আসার পর আপনি আপনাকে দেখতে বলবে যে লাস্ট আপডেট দেখেন এবং অর্ডারটি প্রিন্ট করুন। সো আমরা আজকে আমাদের আপডেটটি হয়ে গিয়েছে, এখন আমরা লাস্ট আপডেটের মধ্যে দেখেন প্রিন্ট অর্ডার রয়েছে, এখান থেকে আমরা প্রিন্ট অর্ডারটি করব। আমরা সো বন্ধুরা, আমি এখন প্রিন্ট অর্ডারে এখানে ক্লিক করছি। সো প্রিন্ট অর্ডারে ক্লিক করার পর দেখেন এখানে আপনার এখানে চলে এসেছে। দেখেন এখানে কি আছে, উচ্চ মাধ্যমিক ও শিক্ষা বোর্ড সিলেট কার্যালয় এখানে দেখা আছে এবং ওয়েবসাইটে দেখা আছে, এবং দেখেন এখানে একটা স্মারক লেখা আছে এবং এটা একটা তারিখ লেখা আছে এবং তেইশ ছয় দুই হাজার চব্বিশ। আর শিক্ষার্থীর মাতার নাম সংশোধনের অনুমোদন পত্র। দেখেন উপযুক্ত বিষয়ের আলোকে অনলাইনে আবেদনের প্রেক্ষিতে অত্র শিক্ষা বোর্ডের নাম ও বয়স সংশোধন কমিটির দেখেন তেরো ছয় চব্বিশ তারিখে সবার অনুমোদন ক্রমে শিক্ষার্থীর মাতার নাম নিম্নোক্তভাবে সংশোধনের অনুমোদন দেওয়া হলো। তার মানে দেখেন আমার এই যে বোর্ডের বোর্ডের সভাটি হয়েছে দেখুন তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখে। আপনারা প্রত্যেকটা বোর্ডেরই নির্দিষ্ট সময় পর পর একটা সভা হয়, সেই সভার মধ্যে হচ্ছে যে এগুলো অনুমোদন হয়। সো আমার এটি তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখে সবার অনুমোদন হয়েছে, শিক্ষার্থীর মাতার নাম নিম্নোক্ত সংশোধন অনুমোদন দেওয়া হলো, মানে সবার এটা আমাকে অনুমোদন দিয়েছে। এবং JSC SSC পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র, একাডেমিক ট্রান্সক্রিপশন, সনদপত্রের ফ্রেশ কপি উত্তোলনের জন্য নির্ধারিত ফি জমাদান পূর্বক অনুমোদন পত্র সহ সংশ্লিষ্ট ডকুমেন্টের স্ক্যান কপি সংযুক্ত করে অনলাইনে আবেদন করতে হবে। বন্ধুরা, আমি যে আবেদনটি করেছি এই আবেদনটি আমি অনলাইনে করেছি, অনলাইনে সংশোধন হয়ে গিয়েছে। এখন আমার এই যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং সেশন দিয়ে যদি আমি অনলাইনে চেক করি, আমার অনলাইনে মাতার কারেকশন নামটি চলে আসবে, শুদ্ধ রূপ যেটি ছিল সেটি চলে আসবে। কিন্তু আমাকে যদি আমার এখন প্রবেশপত্র, একাডেমিক ট্রান্সক্রিপশন এবং সনদপত্র যদি ফ্রেশ কপি আমি চাই, উত্তোলন করতে চাই, তাহলে আমাকে আবার অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করতে গেলে আমাকে ফি অনুমোদন পূর্বক ফি দিয়ে জমা দিতে হবে এবং ডকুমেন্টগুলোর এই যে ডকুমেন্টগুলো এবং আগের যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলোর স্ক্যান কপি আমাকে সংযুক্ত করে অনলাইনে আবেদন করতে হবে। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এই ট্রান্সক্রিপশন এবং সনদপত্রগুলোর ফ্রেশ কপি উত্তোলন করার জন্য কিভাবে আবেদন করবেন। দেখেন এখানে যে সচিব রয়েছে, সচিব এটি সাইন করেছে এবং এটি অর্ডার হয়েছে এবং এটি দেখেন অবগতি এবং প্রয়োজনীয় সাথে এটি দেখেন পরীক্ষা নিয়ন্ত্রণ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, কলেজ পরিদর্শক বা বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সিলেট বোর্ড এবং সিস্টেম অ্যানালিস্টের এবং এবং সংরক্ষণ নথির মধ্যে চলে গেছে। তার মানে আমার আবেদনটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে এবং সবাই এটি অনুমোদনও দিয়ে দিয়েছে। এখন আমি নতুন কপির জন্য এটিকে আবেদন করব। সো বন্ধুরা, আপনারা এই খুব সহজে আপনাদের যে আবেদন প্রক্রিয়াটি রয়েছে, আবেদন প্রক্রিয়াটি আপনারা করতে পারেন। আমি জাস্ট আরেকবার একটু রিভিউ করে দেই। আপনারা যখন আবেদন করবেন এখানে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। আপনার এফিডেভিট লাগবে, পত্রিকা বিজ্ঞাপন লাগবে, তারপর আপনার যদি মাতার নাম হয়ে যায় থাকে মাতার নামের জাতীয় পরিচয়পত্রের যে অনলাইন কপি রয়েছে, ভেরিফাইড কপি আপনাকে আপলোড করতে হবে, মাতার জন্ম নিবন্ধন, তারপরে মাতার যদি পাসপোর্ট থেকে থাকে সেটা, অন্যান্য অন্যান্য এবং চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র। আপনি এখানে যত সাপোর্টিং ডকুমেন্ট দিবেন আপনার অ্যাপ্লিকেশনটি তত দ্রুত আপনার ইয়ে হবে, অ্যাপ্রুভড হবে। সো আমার এটি অ্যাপ্রুভড হয়ে গিয়েছে এবং সিলেট বোর্ড থেকে আমাকে অনুমোদন দিয়ে দিয়েছে এবং একটা স্মারক চিঠিও দিয়ে দিয়েছে। আমি যখন আবেদনটি করব, আবেদনের সাথে আমাকে এটার স্ক্যান কপিটা আমাকে পাঠাইতে হবে। এখন এখানে দেখেন আমার নাম এবং পিতার নামও দেখাচ্ছে এবং আমার ভুল রূপ এবং সংক্রান্ত এবং এখানে সঠিক কি সেটাও আমাকে এখানে দিয়ে দিয়েছে। সো তার মানে আমার এটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা আমার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি দেখে আপনারা আবেদনটি করতে পারেন। আমার এই সম্পূর্ণ আবেদনটি করার পরে আমার সময় লেগেছে মাত্র দুই সপ্তাহ আমার সময় লেগেছে। আমার দুই সপ্তাহের মধ্যে এই আবেদনটি হয়ে গিয়েছে।
বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ZR Technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করবো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।